জোরে একটা বড় তালী শুরু করতে যাচ্ছি আমাদের প্রথম তার মনে হতে যাওয়া আমেরিকান গার্ড দেওয়া আছে এই অবসর আমি শুরুতে সবসময় আমরা জানি আমরা সবাই স্বপ্ন দেখি স্বপ্ন দেখে না এমন মানুষ মনে হয় এরপরে কেউ স্বপ্নের খুব ছোট বড় ব্যাঙ্ক খালি স্বপ্ন তো স্বপ্ন সেই স্বপ্ন মানুষ মঞ্চে দেখে অবশ্যই মঞ্চে জানবে তারা জানি না এই প্রথমবারের মতো কারি অ্যাওয়ার্ড টোয়েন্টি টোয়েন্টি ফাইভে তারা থাকছেন বাংলাদেশ ভারত এশিয়া ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন মহাদেশ থেকে আসা রন্ধন শিল্পের সঙ্গে যুক্ত শেষ এবং অন্যান্য প্রফেশনালরা অ্যাওয়ার্ড আয়োজনে বিভিন্ন পর্বে বিভিন্ন অংশে যুক্ত হন আশা করছি একটা সফল অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের এই রাতটি আমরা উদযাপন করব স্বপ্নের কথা বলছিলাম স্বপ্ন দেখতে কে না ভালোবাসে কোন স্বপ্নেরই আসলে ছোট বড় ব্যাখ্যা এই কথাটি বলা যায় না পুরো আয়োজনে আপনাদের সঙ্গে থাকবো আমি সারিয়া আর স্বপ্ন দ্রষ্টা এবং স্বপ্ন সারথি এই দুটি মানুষকে আমি মঞ্চে ডেকে নিব মঞ্চে আমি ডেকে নিব যে স্বপ্ন দেখেছিলেন এমন একটি কারি আমার ঘর সেই স্বপ্নটা কিন্তু দেখা শুরু হয়েছিল ঘুমের করে কিংবা জাগ্রত অবস্থায় কিংবা কল্পনার ঘরে আমি মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি আমাদের স্বপ্ন দ্রষ্টা মহম্মদ কলিলুর রহমান স্বত্বাধিকারী গবিন্দ্র হলে হাউস এবং একই শতাব্দী মঞ্চে দেখে নিব এই স্বপ্ন বাস্তবায়নে যিনি সবসময় মানুষের স্বপ্নের পাশে থাকেন যিনি স্বপ্ন সারথী যিনি ভালো অনুষ্ঠানের সঙ্গে সবসময় থাকেন তিনি আর কেউ নেন অব্দি আকার কমান প্রয়োজন জিও আখরা এবং আখাব এই দুটি মানুষ মঞ্চে এসেছেন তারা দুজন পাশে আছেন স্বপ্ন দ্রশ্য এবং স্বপ্ন সারথি তাদেরকে সাথে নিয়ে আমরা স্বপ্ন আরো হয়তো দেখবো শুনবো তাদের কথা স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে আমরা শুরু করবো আমাদের আজকের আয়োজন আমি মাইক্রোফোনটি তুলে দিচ্ছি যিনি স্বপ্নটি দেখেছেন মমতা ব্লগিং করেন একটু যদি আমাদেরকে করে দেখা মাইক্রোফোন কার একটা পাবো আমি আসলে নুসরাতের কনফ্লিক্টে অনেক ড্রামা থাকে

আয়োজন করতে চলেছি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত আজকের এই দিনটির জন্য দীর্ঘ তিন বছর ধরে আমেরিকান কারি অ্যাওয়ার্ড আয়োজনের জন্য প্রচেষ্টা চালিয়ে আজকে মহান শ্রেষ্ঠ কাছে সুক্রিয়া জ্ঞাপন করি সকলের নিয়ে কমিউনিটি এবং বিভিন্ন দেশের পার্টিসিপেন্টদের নিয়ে আজকে প্রথম আমেরিকান কারি অ্যাওয়ার্ড উদ্বোধন করতে চলেছি সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন এই আমেরিকান কারি অ্যাওয়ার্ডটা প্রতি বছর আরও বড় পরিসরে করতে পারি সেই লক্ষ্যে আমরা আজকের এই উদ্বোধন অনুষ্ঠান আমরা শুরু করতে চলেছি আপনারা জানেন আমরা ব্রিটিশ কারি অ্যাওয়ার্ডের নাম শুনেছি এশিয়ান কারি অ্যাওয়ার্ডের নাম শুনেছি বিভিন্ন অ্যাওয়ার্ডের নাম শুনেছি আমেরিকাতে এই প্রথম একটি আমাদের ফুড নিয়ে কালচার নিয়ে এই প্রথমবারের মতো আমেরিকান কারি অ্যাওয়ার্ড অনুষ্ঠিত হচ্ছে যেটা কুলিনারি এবং হসপিটালিটি ম্যানেজমেন্ট এবং হোটেল ম্যানেজমেন্টের উপরে আমাদের বাংলাদেশিদের আয়োজনে এটি প্রথম অনুষ্ঠান এই অনুষ্ঠানে আয়োজন हां थैंक यू अनेक अनेक ধন্যবাদ জানাই ভাই আপনাকে এর거든요 পরে আমরা এই তুমি ভাইকে মধ্য দিয়ে